Assalamu Alaikum ভাই ব্রাদার, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to S R Rafi vlogs. আমি প্রায় দশ মিনিট ধরে ক্যামেরা অন করে পক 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 করতেছি, কিন্তু এখন হঠাৎ করে আমার ফোনের দিকে খেয়াল করে দেখলাম যে আমি মানে ভিডিও অপশনে ক্লিক করি নাই। তো যাই হোক, আজকে অফিস বন্ধ, তারপরেও হঠাৎ করে বের হয়ে গেলাম একটা ভালো কাজের উদ্দেশ্যে, যেটা আমি সবসময় চেষ্টা করি এই কাজটা করার জন্য, সেটা হচ্ছে Blood donation. আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত টোটাল দশ বার Blood donation করছি এবং আজকে যদি Blood donation করতে পারি তাহলে টোটাল এগারো বার হবে। Blood ডোনেশনটা সবাই করতে পারে না, কারণ রক্ত তো ভাই সবার শরীরেই আছে, বাট অনেকে ভয় পায় Blood donation, যে আমার শরীর থেকে অনেকগুলা Blood চলে যাবে, আমি অসুস্থ হয়ে যাব, বা ব্লাডের যেই সুইগুলা এগুলো অনেক মোটা হয়, এটার কারণে অনেকে ভয় পায়। তো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ দশ বার দিছি, কোনো সমস্যা হয়নি। বরঞ্চ Blood donation করলে নিজের কাছে অনেক ভালো লাগে। আর আমি সবসময় চেষ্টা করি ডিরেক্ট পেশেন্টকে Blood donate করা। আমি কখনো Blood donation যে ব্যাংকগুলো আছে, Blood ব্যাংক, আমি কখনো Blood ব্যাংকে Blood donation করি না। কজ অনেক Blood ব্যাংক হচ্ছে এই ব্লাডগুলোকে নিয়ে তারা বিজনেস করে, অর্থাৎ বিক্রি করে। তো আমি তো আমার রক্তদান করতেছি, আমি কখনোই চাই না যে আমার রক্ত দিয়ে অন্য কেউ ব্যবসা করুক। এই জন্য আমি যে দশ বার Blood donation করছি, প্রত্যেকবারই আমি হচ্ছে ডিরেক্ট পেশেন্টকে Blood দিছি। লাস্ট আমি Blood দিছি হচ্ছে মার্চ মাসের দশ তারিখে, সেটা ছিল ল্যাব এইডে। আর আজকে Blood donation করতে যাচ্ছি হচ্ছে অ্যাপোলো, অর্থাৎ যেটা এখন হচ্ছে এভার কেয়ার হসপিটাল, যেটা হচ্ছে বসুন্ধরা এরিয়াতে। আর যে পেশেন্টকে Blood donation করতে যাচ্ছি উনি অ্যাক্সিডেন্টের পেশেন্ট, যে Accident করছে তার অবস্থা খুবই গুরুতর, তাকে আজকে Blood donation করতে যাচ্ছি। এখান থেকে শেষ করে আবার আরেকটা জায়গায় যাব। আর আমরা আমাদের একটা সংস্থা আছে যেটার নাম হচ্ছে ছায়ানীড়। আমরা এই ছায়ানীড়ে প্রায় সারা বাংলাদেশে পাঁচ সাতশোর উপরে হচ্ছে আমাদের মেম্বার। তার মধ্যে হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে বাংলাদেশি, কিছু আছে প্রবাসী ভাইরা যারা আমাদের এই সংস্থার সাথে আগেই অ্যাড ছিল, বাট তারা এখন প্রবাসে থাকে। আমরা এই সংস্থার মাধ্যমে চেষ্টা করি বিভিন্ন সময় অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, অথবা শীতের সময় বা বন্যার সময় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, বা কেউ কখনো বিপদে পড়ে হেল্প চাইলে আমরা চেষ্টা করি আমাদের সাধ্যমতো হেল্প করার সবাই মিলে। আর ওইখানে হচ্ছে আমাদের Blood donation প্রথাটা সবসময় চালু থাকে, যারই যখনই যার পরিচিত যখনই Blood প্রয়োজন হয়, আমাদের ওইখানে Blood লাগবে নোটিশ দিলে যার Blood গ্রুপের সাথে ম্যাচ করে বা যে অ্যাভেলেবেল থাকে সেই Blood দিয়ে আসে।
Blood স্যাম্পল দিয়ে এখন বসে আছি, সময় লাগবে আরো প্রায় এক ঘন্টা ক্রস ম্যাচ করতে। ক্রস ম্যাচ শেষ হয়ে যায় দেন হচ্ছে Blood দিতে পারবো। আমার সাথে আরো একজন আসছিল Blood দেওয়ার জন্য, ওনার সাথে পেশেন্টের ক্রস ম্যাচ মিলে নেই, মানে Blood সবকিছু মিলে নেই। এখন আমারটা নিচ্ছে, এই জন্য তারা এখন ফাইনাল টেস্ট করতেছে। একটা টেস্ট দেন হচ্ছে Blood দিতে পারবো।
সো welcome back ভাই ব্রাদার, Blood donation শেষ, এখন যাচ্ছি একটু গুলশানে। আর আমি যাকে Blood দিছি সে নিজে একজন নার্স, সে হচ্ছে কুর্মিটোলা হসপিটালের নার্স এবং সে হচ্ছে বাইক অ্যাক্সিডেন্টের পেশেন্ট। মানে সে হচ্ছে বনানী কাকলি থেকে যখন রোড পারাপার হচ্ছিল তখন কোনো একটা বাইকার ভাই এসে তাকে মেরে দেয় এবং সে হচ্ছে গত ফ্রাইডেতে Accident করে, টিল now সে মেডিকেলে অ্যাডমিট আছে। অর্থাৎ যেহেতু তার এই অবস্থা, যেহেতু তার এই অবস্থা অর্থাৎ Bike যে ছিল বাইকার, তারও কন্ডিশন অনেক খারাপ হয়েছে আমি যতটুকু এই পেশেন্ট দেখে যতটুকু বুঝছি। উনি গত শুক্রবার থেকে হচ্ছে অ্যাপোলোতে আছে, অর্থাৎ এখন যেটা হচ্ছে এভার কেয়ার হসপিটাল। তো ওনাকে জিজ্ঞাসা করলাম এখন পর্যন্ত গত শুক্রবার থেকে এখন পর্যন্ত তার টোটাল খরচ হচ্ছে পাঁচ লাখ টাকা। ইভেন আরো দুই থেকে তিন দিন এখানে থাকতে হবে। অর্থাৎ এত কন্ডিশন ওনার খারাপ ছিল, বা এখনো এখন আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে। তো বিষয়টা হচ্ছে যে আমরা অনেকেই যারা Bike চালাই, হয়তোবা আমরা Bike হাতে পেলে একশো পঞ্চাশ সিসির বাইকরে আমরা একশো সত্তর আশিতে চালাইতে চাই, হ্যাঁ এমন একটা অবস্থা, রাস্তাঘাট দেখে শুনে চালাই না, বা অনেকে দেখা যায় যে কন্ট্রোল না রাখতে পারার কারণে অ্যাক্সিডেন্ট গুলা হয়। সো যারা Bike চালাই সবাই সাবধানে Bike চালাবো, দেখে শুনে Bike চালাবো এবং সেফটি নিয়ে Bike চালাবো। Blood দেওয়া যে শরীরের জন্য কতটা ভালো বা Blood দিলে যে কি পরিমাণ মানে প্রশান্তি কাজ করে ভাই, এটা শুধুমাত্র যারা রেগুলার Blood donation করে বা যারা রেগুলার Blood দেয় একমাত্র তারাই জানে যে Blood দেওয়াটা আসলে কতটা ভালো নিজের শরীরের জন্য। ভাই আমার নিজের ওয়েট হচ্ছে বাষট্টি কেজি, বাট এখন রক্ত দেওয়ার পরে আমার কাছে মনে হচ্ছে আমার ওজন হচ্ছে এখন বারো কেজি, মানে পঞ্চাশ কেজি ওজন কমে গেছে। Blood দেওয়ার পরে শরীর এত পরিমাণে হালকা হয়, আর নিজের কাছে আলাদা লেভেলের একটা ভালো ভালো লাগে। আর প্রত্যেক চার মাস পাঁচ মাস পরে তো ভাই আপনার শরীরের যে পুরাতন রক্তগুলা সেগুলো তো নষ্টই হয়ে যাচ্ছে। সো ওই রক্তগুলো নষ্ট না করে যদি আপনার ওই রক্তের কারণে যদি একটা মানুষের জীবন বাঁচে, তাহলে ভাই ক্ষতি কোথায়? আর রক্ত দিলে যে নিজের ক্ষতি হয় জিনিস কিন্তু এমন না, রক্ত দিলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, আপনি নিজে সুস্থ থাকতেছেন এবং আপনার জন্য আরেকটা মানুষ প্রাণে বেঁচে যাচ্ছে। সবাই চেষ্টা করব রক্ত দেওয়ার জন্য। হয়তো অনেকে ভয়ে দেয় না, আসলে ভয়ের কিছু নাই। দেখা যায় যে সবাই বলে যে Blood ব্লাডের যেই ইনজেকশন বা সুই যেটা, এটা অনেক মোটা। হ্যাঁ, এটা একটু মোটা। যেমন আমি গত আটবার যখন আমি Blood দিই তখন হচ্ছে সুইয়ের সাইজ ছিল মোটামুটি চিকন, আর এখন মানে গত দুইবার আর আজকে সহ এই তিনবার Blood দিলাম, পূর্ববর্তী টাইম থেকে এখনের যে সুইটা আছে এটা হচ্ছে দ্বিগুণ মোটা। তো সুই যখন আপনার চামড়া ভেদ করে তখন একটু ব্যথা লাগে, বাট এরপর আসলে ব্যথা লাগে না। এবং Blood দেওয়ার পরে একটু মাথা ঘোরায় বা একটু ঝিমঝিম লাগে, দশ মিনিট বিশ মিনিট রেস্ট নিলে ঠিক হয়ে যায়। সো সবাইকে বলবো যারা Blood দেওয়ার মতো অবস্থাতে আছেন বা যাদের শরীর ভালো সুস্থ আছেন, তারা চেষ্টা করবেন নিয়মিত Blood donation করার। এতে করে আপনার শরীরের জন্য ভালো এবং আপনার জন্য একটা মানুষ প্রাণে বেঁচে যাচ্ছে। সো দেখা হচ্ছে নেক্সট আরো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।